আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তাজবিদ শিক্ষা ক্লাসে আপনাকে অবশ্যই স্বাগতম জানাচ্ছি। অবশ্যই আমরা কোনো কিছু শেখার জন্য এই ভিডিওটি ওপেন করেছি এবং আজকে আপনারা জানতে পারবেন যে এই ভিডিওতে আপনারা যে যে ক্লাস করতে পারবেন সেই ক্লাসের সূচিপত্রগুলো। এখানের মধ্যে আপনারা জানতে পারবেন প্রথম পাঠের মধ্যে ইলমে তাজবিদের বর্ণনা 5 নম্বর পৃষ্ঠায়। তারপরে আপনারা জানতে পারবেন দ্বিতীয় পাঠ অর্থাৎ লাহন, লাহন অর্থ হচ্ছে ভুল, এটা জানতে পারবেন আপনারা ষষ্ঠ নম্বর পৃষ্ঠায়। তারপর এখানের মধ্যে আছে আপনার তৃতীয় পাঠ তাউজ ও তাসমিয়া পড়া, এ সমস্ত নিয়মকানুন অর্থাৎ আউজবিল্লাহ এবং বিসমিল্লাহ পড়ার নিয়মকানুন জানতে পারবেন 8 নম্বর পৃষ্ঠায়। আর আমি এখানে প্রত্যেকটি পাঠের জন্য একটি করে ভিডিও মেক করব। তারপর আপনারা জানতে পারবেন চতুর্থ পাঠ মাখরাজের পরিচিতি, এটা পাবেন আপনারা 9 নম্বর পৃষ্ঠায়। আর আমার ভিডিওর সংখ্যা হবে চতুর্থ। আমি 13টা ভিডিওর মাধ্যমে আজ এই 31 পৃষ্ঠা পর্যন্ত ইনশাল্লাহ ক্লাস নেব আপনাদের জন্য। পঞ্চম পাঠ জানতে পারবেন আপনারা 11 নম্বর পৃষ্ঠায়, নুন সাকিন তানবিন বিষয়। তারপরে জানতে পারবেন ষষ্ঠ পাঠে মিম সাকিনের বিবরণ 16 নম্বর পৃষ্ঠায়। তারপর আপনারা জানতে পারবেন সপ্তম পাঠ অর্থাৎ গুন্নাহ, এটা জানতে পারবেন 17 নম্বর পৃষ্ঠায়। ঈদগাম জানতে পারবেন অষ্টম পাঠের মধ্যে 18 নম্বর পৃষ্ঠায়। এবং পুরো বারিক জানতে পারবেন আপনারা নবম পাঠের 20 নম্বর পৃষ্ঠায়। মদ জানতে পারবেন 23 নম্বর পৃষ্ঠায় দশম পাঠের। একাদশতম পাঠের আপনারা জানতে পারবেন কলকলা 27 নম্বর পৃষ্ঠায়। এবং দ্বাদশ পাঠে আপনারা জানতে পারবেন ওয়াকফ, এখানে আছে 29 নম্বর পৃষ্ঠায়। তারপর আপনারা জানতে পারবেন ত্রয়োদশ পাঠ অর্থাৎ সিফাত জানতে পারবেন আপনারা 31তম পৃষ্ঠায়। এখানের মধ্যে যেগুলো আছে কোনো কিছুই কিন্তু বাদ দেওয়া যাবে না। যদি কোনো একটা বাদ দিয়ে দেন তাহলে আপনার তেলাওয়াত কিন্তু সহি হবে না। তাজবিদ জানতে হবে, ভুল জানতে হবে, কি করলে কিভাবে ভুল হয়, এবং ভুল যদি জেনে যান তাহলে শুদ্ধর এবং ভুলের পার্থক্য জানতে পারবেন। আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ার নিয়ম জানতে পারবেন। তারপর আপনারা হরফের উচ্চারণ এবং পরিচিতি জানতে পারবেন। নুন সাকিন এবং তানবিনের নিয়মকানুন জানতে পারবেন। এখানের ভিতরে আছে গুন্না ছাড়া এবং গুন্না সহ নিয়মকানুন। তারপরে আছে মিম সাকিন পড়ার নিয়ম গুন্না ছাড়া এবং গুন্না সহ। তারপরে আছে গুন্না পড়ার নিয়ম, শুধুমাত্র গুন্না।
তারপরে আছে কিভাবে মিলিয়ে পড়বেন, ঈদগাম অর্থ মিলিয়ে পড়া। তারপরে আছে পুরো বারিক, পুরো অর্থ হচ্ছে মোটা করে পড়া, বারিক অর্থ হচ্ছে বারিক করে পড়া। তারপরে আছে মাদ, অর্থাৎ কতটুকু লম্বা করবেন, কিভাবে লম্বা করবেন। তারপরে আছে কলকলা, কোন হরফগুলো কলকলা হবে, কোনগুলো হবে না। তারপরে আছে তেলাওয়াত করার সময় আপনি যখন শ্বাস ছেড়ে দিবেন তখন আপনি কিভাবে শ্বাস ছাড়বেন, সেই সমস্ত নিয়মকানুন। তারপরে আছে আপনার কাইফিয়ত, আপনার উচ্চারণ, আপনার ভঙ্গি এবং সহি উচ্চারণের বিস্তারিত বর্ণনা জানলে ইনশাল্লাহ আপনি কোরআন মাজিদ সহি শুদ্ধ করে ইনশাল্লাহ পড়তে পারবেন। তো সূচিপত্রের মধ্যে আপনাদেরকে জানিয়ে দিলাম যে 13টি ভিডিওর মাধ্যমে এই তাজবিদ ক্লাসটি আমরা একটি প্লেলিস্ট তৈরি করতে যাচ্ছি, অবশ্যই আপনাদের উপকারে আসবে। তো এই প্লেলিস্ট থেকে আপনারা জেনে নিতে পারবেন যে কোন ভিডিওর মধ্যে কোন বিষয়গুলো আছে। তো প্রথম পার্ট থেকে ত্রয়োদশ পর্যন্ত যে ভিডিওর মধ্যে যে বিষয়গুলো থাকবে সেগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। তাজবিদের যে টাইটেলগুলো থাকবে সেটা হবে প্রথম পার্ট ইলমে তাজবিদ, দ্বিতীয় পার্ট লাহন, তৃতীয় পার্ট তাউজ তাসমিয়া, চতুর্থ পার্ট মাখরাজ পরিচিতি, পঞ্চম পার্ট নুন সাকিন ও তানবিন, ষষ্ঠ পার্ট মিমে সাকিন, সপ্তম পার্ট গুন্না, অষ্টম পার্ট ঈদগাম, নবম পার্ট পুরোবারিক, দশম পার্ট মাদ, একাদশ পার্ট কলকলা, দ্বাদশ পার্ট ওয়াকফ, ত্রয়োদশ পার্ট সিফাত। অর্থাৎ প্রথম পার্ট থেকে ত্রয়োদশ পার্টের যে প্রথম পার্ট শব্দ, এই শব্দটাই প্লেলিস্টের প্রথমে থাকবে। এভাবে আপনারা প্লেলিস্ট থেকে খুঁজে বের করে পড়তে পারবেন। অবশ্যই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য এবং কোরআন মাজিদ সহিশুদ্ধ করে শেখার জন্য এই সূচিপত্রটি সম্পূর্ণ দেখা থাকলে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ আপনি কোরআন মাজিদের কিছু শিখতে পারবেন। আর আল্লাহ যেন সবাইকে শিখার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।